আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি গল্প, রহস্যের সন্ধানী দময়ন্তী সমগ্র, লিখেছেন মনোজ সেন। সরল অঙ্কের ব্যাপারে। সোফার ওপর চিন্তিত মুখে দময়ন্তী বসেছিল। প্রায় সাড়ে আটটা বাজে, এখনও সমরেশ পাত্তা নেই। আজ প্রায় তিন বছর হলো বিয়ে হয়েছে ওদের, কিন্তু খবর টবর না দিয়ে এত দেরি সমরেশ কখনোই করে না। একটি বিদেশি ফার্মে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে সমরেশ রোজ সাড়ে ছয়টার মধ্যে বাড়ি ফেরে। চিন্তাগ্রস্ত মুখে টেলিফোন ডায়েরিটা খুলল দময়ন্তী। কাকে ফোন করা যায়? ফার্মের কোন সহকর্মীকে? এমন সময় দরজায় বেল বাজল। দরজা খুলে দেখা গেল সামনেই মূর্তিমান আকর্ণ বিস্তৃত হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। এই দীর্ঘাকৃত সুপুরুষ ও প্রচণ্ড ফুর্তিবাজ মানুষটির প্রতি দময়ন্তী কোনোদিনই বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। কিছুক্ষণ রাক্ত চোখে তাকিয়ে থেকে তারপরও হেসে ফেলল। জিজ্ঞেস করল, এত দেরি হলো যে? অফিসে কাজ পড়ে গিয়েছিল বুঝি? ব্যাগটা ধূপ করে সোফার ওপরে ফেলে সমরেশ বলল, আরে না না, অফিসের কাজ নয়, একটা ভয়ানক ব্যাপার জড়িয়ে পড়েছিলাম, যাকে বলে রোমহর্ষক ঘটনা। বলে একটা খালি সোফার ওপর লম্বা হলো সমরেশ। দময়ন্তী ব্যাগটা তুলে নিয়ে বলল, রোমহর্ষক ঘটনা আবার কি? কালকের চ্যারিটি ম্যাচের টিকিট পেয়েছ বুঝি? ওই করেই তো মাথাটা খেলে নিজের। অফিসের কাজ মন নেই, কোথায় মোহন বাগান, কোথায় মোহামেডান স্পোর্টিং, এই করেই বেড়াচ্ছ। হাত নেড়ে সমরেশ বলল, দাঁড়াও দাঁড়াও, লেকচার পরে দিও, আগে চাটা কিছু আনো, তারপর বলছি। চ্যারিটি ম্যাচ নয়, তার চেয়ে অনেক সাংঘাতিক ব্যাপার, খুনোখুনি যাকে বলে। রান্নাঘরের ভেতর থেকে দময়ন্তী বলল, খুনোখুনি? কে কাকে খুন করলো আবার? সমরেশ বলল, সব বলছি, হাত মুখটা ধুয়ে নিই আগে। পাড়ার থাকো অথচ কোনো খবরই রাখো না, কবে তোমার পাশে খুন হয়ে পড়ে থাকবো জানতেও পারবে না। দময়ন্তী বাথরুম তোয়াল রেখে এলো, বলল, থাক, খুব হয়েছে, তুমি যখন ঘুমো তখন তো বাড়ি ডাকাত পড়লেও হুঁশ থাকে না তোমার। খাওয়ার টেবিলে বসে সমরেশ বলল, শোনো এবার।
এই তেত্রিশ নম্বর এক মারোয়ারি ভদ্রলোক থাকেন, জানো? নাম বোধ হয় সুখলাল চামারিয়া বা ওই ধরনের কিছু। আরে ওই যে লওনওয়ালা একতলা বাড়িটা। দময়ন্তী বলল, জানি, সুখলাল চামারিয়া নয়, মতিলাল জাজরিয়া। কিন্তু তার সঙ্গে রোমহর্ষক ঘটনার তোমার দেরি হওয়ার সম্পর্কটা কোথায়? এক গলায় হাসল সমরেশ, হু হু হু, এইখানেই তো সম্পর্ক। সেই ভদ্রলোক আজ দুপুর দুটো থেকে চারটের মধ্যে খুন হয়েছে তার বৈঠকখানার ঘরে। জানো সে কথা? আতকে উঠল দময়ন্তী, বলল, সে কি খুন হয়েছে কি গো? কে খুন করলে? তাকে তো এই কালকেই দেখলাম রিকশা করে কোথায় যেন যাচ্ছেন। সমরেশ বলল, সে তো কালকে, আজ তার তাকে দেখতে পাবে না। এতক্ষণে বোধহয় পুলিশ তাকে ভ্যানে তুলে নিয়ে গেছে। আহা বেচারি। দময়ন্তী দীর্ঘশ্বাস ফেলে বলল, কোনোদিন আলাপ হয়নি, অথচ মনে হচ্ছে যেন পরিচয় ছিল। কিন্তু তোমার দেরি হলো কেন? সেখানে কি গোয়েন্দাগিরি করছিলে নাকি? আরে না না, গোয়েন্দাগিরি ফিরি নয়, সমরেশ বলল, অনেক লোক ভিড় করে দাঁড়িয়েছিল, তাই আমিও দাঁড়িয়ে গেলুম। উকি ঝুঁকি মারছিলুম যদি কিছু দেখতে পাইতাম। কিছু দেখলে? হ্যাঁ দেখলুম, শুনলুমও অনেক। কি করে দেখলে? সে বাড়ির সামনে তো বেশ খানিকটা কম্পাউন্ড। তোমার ঢুকতে দিল পুলিশ? দেবে না মানে? সমরেশ বুক ফুলিয়ে বলল, শুধু ঢুকতে দিল, আদর করে ডেকে নিয়ে গেল, বাজে কথা বলল না। হাসল দময়ন্তী, কেন? তোমাকে দেখে কি ওদের ব্যোমকেশ বক্সী বলে মনে হয়েছিল? না, ঠিক তা নয়, মানে ব্যাপারটা হচ্ছে আমি তো অফিস থেকে ফিরছিলুম, তেত্রিশ নম্বর সামনে ভিড় দেখে দাঁড়িয়ে গেলুম আমি। কি একজন বলল ভেতরে নাকি কে খুন হয়েছে, শুনে কৌতূহল আরও বাড়ল। কম্পাউন্ডের সামনে তো লোহার শিকলের দেওয়াল, কাজেই বাড়িটা সবাই দেখা যায়। দেখি বারান্দায় আমাদের শিবেনচন্দ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছেন। দময়ন্তী জিজ্ঞাসা করল, শিবেন মানে শিবেন সেন, তোমার সেই সিআইডি বন্ধু? সমরেশ বলল, হ্যাঁ, সেই শ্রীরাম। দেখে হাঁক মারলুম একটা, বেটা শুনতে পেয়েই এগিয়ে এলো। ভিড়ের মধ্যে আমাকে দেখে একগাল হেসে এমনভাবে আয় আয় বলে সম্বর্ধনা করলো যেন নিজেরই বাড়ি।
অবশ্য অনেক বছর বাদে দেখা, কাজেই আনন্দ হওয়া স্বাভাবিক। তারপর এ কথা সে কথা বলতে বলতে একেবারেই ভেতরে নিয়ে গেল আমাকে। আমি অবশ্য বলেছিলাম, তোদের ইনভেস্টিগেশনে অসুবিধা হবে না তো? ও বলল, ইনভেস্টিগেশনে না, যা হবার হয়ে গেছে, এখন ফটো তোলা, ম্যাপ যোগ এইসব হচ্ছে, তুই আয়, কোনো অসুবিধা হবে না। দময়ন্তী জিজ্ঞাসা করলো, কি দেখলে ভেতরে ঢুকে? দেখলুম সে এক বিতিকিচ্ছিরি ব্যাপার। ভদ্রলোকের বসবাস ঘরে মেঝে মুখ থুবড়ে পড়ে আছে। বোধ হয় পালিয়ে খাবার ঘরের দিকে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই খুনি তার মাথায় মেরেছে ডান্ডা। মাথার পেছনটা রক্তে মাখামাখি, ঘরের মেঝে, খাবারের ঘরের দরজায়, দেওয়ালে রক্ত আর রক্ত। দেখেই আমার কেমন গো গুলোতে লাগলো, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এলুম। তারপর দময়ন্তী অগ্রব্যাকুল কণ্ঠে জিজ্ঞেস করল, বাইরেও বিশ্রী দৃশ্য? ও বাড়ির দারোয়ান সূর্যকান্ত সিং নাকি যেন নাম, সে বেটার ভয়ে একটা মাছি পর্যন্ত বাড়ি ত্রিসীমানায় ঘেঁষতে পেত না। সে তার বিশাল কুম্ভকর্ণ মার্কা শরীর দুলিয়ে ঢেউ ঢেউ ভেউ ভেউ করে কাঁদছে। তার বন্দুকটাও আবার পুলিশ নিয়ে গেছে। তবে তার কান্নাটা মনিবের শোকে না, তার সর্বক্ষণের সঙ্গী বন্দুকটার শোকে ঠিক বুঝতে পারলুম না। আর মতলিল বাবু যে একটা ভাইপো থাকতো, একটা নয় দুটো, তাদের একটা অজ্ঞান আর মাথায় সবাই জল টল দিচ্ছে, আর অন্যটাকে পুলিশ অ্যারেস্ট করেছে। সে পাথরের মূর্তির মতো স্থির হয়ে বসে আছে। দময়ন্তী বলল, কিন্তু আমি তো জানতুম ওর একটাই ভাইপো, একদম বখাটে, রংচঙে জামা কাপড় পরে আর মেয়ে দেখলেই শিস দেয়। সমরেশ মিটমিট করে দময়ন্তীর দিকে তাকান, বলল, তোমাকে দেখেও দিয়েছিল নাকি? কিন্তু অপদার্থ পুলিশ তো সে বেটার ছেলেকে অ্যারেস্ট করে করেছে তার দাদাকে। দাদাটাকে কিন্তু কোনোদিন আমি দেখিনি। পাড়ায় ওরাই একমাত্র মারোয়াড়ি নজরে পড়ে উচিত ছিল। সমরেশ বলল, না পড়াই স্বাভাবিক, কারণ উনি আগে এখানে ছিলেন না, বোম্বে থেকে মাসখানেক হলো এসেছেন, এসেই বুড়োকে খতম করেছেন। দময়ন্তী বলল, কিন্তু ওদের চাকরটা রাজু, সে কোথায় ছিল? রাজু নাকি কাল রাত্রে ছুটি নিয়ে দেশে গেছে, বলে গেছে এক মাস পরে ফিরবে। পুলিশ অবশ্যই তারও খোঁজ করেছে। তাদের সন্দেহ খুনের সঙ্গে সে প্রত্যক্ষভাবে জড়িত না থাকলেও খুনের ষড়যন্ত্র সম্পর্কে তার অনেক খবর জানা সম্ভাবনা আছে। যাক, পুরো গল্পটা তো শোনা ভারীটা ভারী ইন্টারেস্টিং।
গলা ঝেড়ে সমরেশ শুরু করল, আজ থেকে প্রায় দশ বছর আগে এক বর্ষণ মুখর রহস্যময় নিশীথে এই কাহিনীর গোড়াপত্তন। কেমন বেশ রোমহর্ষক রোমহর্ষক শোনাচ্ছে না? ইয়াকিং থামবে, ভালো করে বলো। ঝঙ্কার দিল দময়ন্তী। হ্যাঁ হ্যাঁ শোনো, দশ বছর আগে অর্থাৎ যখন তুমি রীতিমতো ফ্রক পরে ঘুরে বেড়াও তখন এই ভদ্রলোক তেত্রিশ নম্বর বাড়িটি কিনে বসবাস শুরু করেন এ পাড়ায়। ভদ্রলোক অবিবাহিত না বিপত্নিক কেউ জানে না, তবে এসেছিলেন একা, সঙ্গে একটি বছর চোদ্দোর ভাইপোকে নিয়ে। তার নিজের বয়স তখন প্রায় পঞ্চাশের কাছাকাছি। নাদুস নুদুস ভালো মানুষ গোছের চেহারা, নাকের নিচে একটা প্রজাপতি গোঁফ ছিল। তিনি কিসের ব্যবসা করতেন কেউ তখন তা জানত না, কারণ অত্যন্ত অমিশুক ছিলেন। এই দশ বছরে পাড়ায় প্রায় কারোর সঙ্গেই কোনো বাক্যলাপ করেননি। ভোরবেলায় বেরিয়ে যেতেন, সন্ধ্যের পরে ফিরতেন। বাড়িতে থাকতো তার ভাইপো চাকর রাজু আর সেই ভীমভাবনীয় দারোয়ান। কালভদ্রে দু একজন লোক ছাড়া কেউ আসতো না তার বাড়িতে। রাজু বাজার করতে, ঘর দোয়ার পরিষ্কার করত, রান্না বান্না করত, সামনের লন নিরত বাগানে জল দিত, আর মনিবের ভাতুষপুত্রটিকে স্কুলে দিয়ে আসতো নিয়ে আসতো। মোট কথা রাজুই ছিল বাড়ির সকল কাজের কাজী। ভদ্রলোকের বোধ হয় ফুলের শখ ছিল, কারণ সামনের লনের চারদিকে সুন্দর বাগান করা হয়েছিল, তাতে নানা রকমের মৌসুমি ফুল লাগানো থাকতো। কিন্তু ভদ্রলোককে কোনোদিন বাগান পরিচর্যায় দেখা যায়নি। যা করবার রাজুই করত। সে নানা রকমের ফুল লাগাতো আর ভারী যত্ন আত্তি করত। হ্যাঁ, আর সেই সব ফুলের একটাও নাম তুমি আজ পর্যন্ত শিখে উঠতে পারলে না। দময়ন্তী গঞ্জনা দেওয়ার ভঙ্গিতে বলল, যাকগে যাকগে, তার সঙ্গে বর্তমান ঘটনার বিন্দুমাত্র যোগ নেই। তারপর শোনোই না তো, গত দশ বছর যাবৎ ওই পরিবারটি প্রায় একই রকমভাবে জীবনযাপন করে আসছিল। পাড়ার কারোর সঙ্গে যোগাযোগ তো ছিলই না, এমনকি ওই শ্যামলবাবুরও সঙ্গে। শ্যামলবাবু আবার কে? আহা, ওই যে যে ভদ্রলোক খুন হলেন, তিনি তো মতিলাল।
আরে ওই হলো সেই মতিলাল বাবুর সঙ্গেই তার পরিবারের বাকি লোকজনেরও যে বিশেষ যোগাযোগ ছিল তা মনে হয় না। তবে তার চাকর, দারোয়ান এবং ভাইপোটি যে তাকে দুর্দান্ত ভয় বা ভক্তি করত সে বিষয়ে সন্দেহ নেই। মোট কথা, তারা একদিন প্রায় নিঃশব্দে ওই তেত্রিশ নম্বর জীবন কাটিয়েছেন। ভাইপোটি বখে গিয়েছিল ঠিকই, কিন্তু বাড়িতে কোনোদিনও উচ্চবাচ্য করত না সে। এতদিন এমনভাবেই চলছিল। তারপর হঠাৎ মাসখানেক আগে বোম্বে থেকে দু নম্বর ভাইপো খুড়োর ব্যবসার যোগ দিতে ধূমকেতুর মতো এসে উপস্থিত হলো। এর ধূমকেতুর উঠলে যে কি হয় তা তো জানোই। এই ভাইপো বাবা জীবনের আগমনের কয়েকদিন পরেই আশপাশের বাড়ির লোকেরা তেত্রিশ নম্বর একটা অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করল, যা আর আগে কখনোই হয়নি, তা ঘটতে আরম্ভ করলো। বাড়ির ভেতরে থেকে চিৎকার, চেঁচামেচি শোনা যেতে লাগলো। এমনকি সেই চেঁচামেচি গভীর রাত্রি পর্যন্ত মাঝে মাঝে শোনা গেল। কি নিয়ে চেঁচামেচি সেটা না বোঝা গেলেও তাতে অংশগ্রহণকারীরা যে খুবই উত্তেজিত থাকত সে ব্যাপারটা সকলেই একমত ছিল। এরপর একদিন রাজুর চাকরি গেল। পঁয়ত্রিশ নম্বর থাকেন রাখাল স্যানেল, তাকে তুমি চেনো। রাখালদার স্ত্রী মীরা বৌদি একদিন সকালে বেলায় দরজা খুলে দেখেন তাদের রোয়াকে রাজু শুয়ে, পাশে কয়েকটা বক্স প্যাটরা। ব্যাপার কি জিজ্ঞাসাবাদ করাতে রাজু জানালো যে তার চাকরি গেছে। তারপর গজর গজর করতে করতে সে আরও জানালো যে তার চাকরি যাওয়ার মূলে এই দুই নম্বর ভাইপো এবং তার সঙ্গে চালাকির ফল সে পাবে, কারণ সে সব ফাঁস করে দেবে। মীরা বৌদি ফাঁস করার কথা শুনে একটু ইয়ে হয়ে পড়েন, যাকে বলে কৌতূহল আক্রান্ত। কিন্তু অধিক প্রশ্নবাণ ছোড়ার আগেই এক নম্বর ভাইপোকে আসতে দেখা যায় এবং তার রাজুদাদাকে বগল দাবা করে বাড়ি ফিরে যায়। এই ভাইপোর কথায় জানা যায় যে কর্তাই নাকি রাজুকে ডেকে পাঠিয়েছেন। আর একটা পরিবর্তন দেখা গেল রামলাল ইয়ে মতিলাল বাবুর ব্যবহারে।
ভদ্রলোক বাতের রোগী ছিলেন। মাঝে মাঝে বাতের ব্যথা উঠলে অফিসে বা তার কর্মস্থলে যেতেন না। বসবাসের ঘরে যেখানে তিনি শেষ পর্যন্ত খুন হলেন, সেই ঘরে জানালার পাশে চেয়ার টেনে বসে রাস্তার লোক চলাচল দেখতেন। এই অবস্থায় বসে থাকতে তাকে অনেকেই দেখেছে। ইদানিং অফিসে যাওয়া তিনি প্রায় ছেড়েই দিয়েছিলেন। প্রায় তাকে বসবার ঘরে জানালার সামনে বসে থাকতে দেখা যেত। সম্ভবত বাতের ব্যথাটা খুব ঘন ঘন উঠছিল আজকাল। তারপর শেষের দিনই, অর্থাৎ আজকের ঘটনা। মতিলাল আজকেও অফিসে যাননি, সারাদিন বাড়িতেই থাকবেন বলেছিলেন। সকালবেলা নটার মধ্যে দুই ভাইপো বেরিয়ে যায়, বড়জন ব্যবসায় আর ছোটজন কলেজে। দেড়টা নাগাদ বড়জন ফিরে আসেন। দারোয়ান তাকে দেখে আড়াইটে নাগাদ সে আবার বেরিয়ে যায়। তার বেশিক্ষণ বা কিছুক্ষণ পরে দারোয়ান মাত্র পাঁচ মিনিটকে নিয়ে বড় বাথরুম করতে যায়, গেট বন্ধ করে। ফিরে এসে সে দেখে দুটো মেয়ে কুলি খুন হয়ে গিয়ে খুন হওয়া গিয়া বলে পরিত্রাতিত চিৎকার করছে। তারা ফুল চুরি করবার উদ্দেশ্যে গেট খুলে লুনে ঢুকেছিল। তখন সে তাড়াতাড়ি এগিয়ে গিয়ে জানালার মধ্য দিয়ে দেখে যে কর্তা ঘরের মধ্যে রক্ত গন্ধায় শুয়ে আছেন। সে তখন দৌড়ে তেত্রিশে উল্টো দিক যে নতুন বাড়িটা উঠেছে তার কন্ট্রাক্টরকে খবর দেয়। তিনি পুলিশে ফোন করেন। এই হলো মোটামুটি ঘটনা। দময়ন্তী স্থির দৃষ্টিতে সমরেশের দিকে চেয়ে গল্পটা শুনছিল। প্রথম দিকে চাবিটা নিয়ে অল্প অল্প ঠুনঠুন করছিল, শেষের দিকে তাও বন্ধ হয়ে গেছিল। সমরেশ থামতেই জিজ্ঞেস করল, এই বয়ানটা নিশ্চয় দারোয়ানটার স্বাক্ষর ওপর নির্ভর করছে, আর পুলিশও সেটা বেদবাক্য বলে মেনে নিয়েছে। সমরেশ বলল, সাক্ষ্যটা দারোয়ানের ঠিকই, তবে তা দেববাক্য কি না বলতে পারলাম না। শিবেনকে ফোন করে জিজ্ঞেস করতে পারি, তবে সাক্ষ্যটা যে মোটামুটি ঠিক তার কতগুলো প্রমাণ আছে। যেমন ধরো, দু নম্বর ভাইপোর ঘরে একটা রক্তমাখা তলোয়ার পাওয়া গেছে। দময়ন্তী সশব্দে হেসে উঠল, সেই অবধারিত রক্তমাখা তোয়ালে। আর একটা হাইপোডার্মিক সিরিঞ্জ পাওয়া যায়নি।
বিষম খেল সমরেশ। হ্যাঁ, তাও পাওয়া গেছে, তবে তবে সেটা আনকোরা নতুন, অব্যবহৃত মনে হচ্ছে। এই তো। দময়ন্তী যোগ করে দিল। সমরেশ হাঁ করে তার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে রইল। বলল, ঠিক তাই। আশ্চর্য, শিবেনও আমায় তাই বলছিল। হয়তো কেউ দোষটা এই শ্রীমানের ঘাড়ে চাপাবার চেষ্টা করছে, কারণ রক্তমাখা তলোয়ারের ঘরের মধ্যে রেখে যাবে লুকিয়ে বা অন্য কোনোভাবে। এহেনে বোকামি আজকাল আর কোনো খুনই করে না। কিন্তু খুন যদি এই শ্রীমান করে না থাকে, তাহলে করার সম্ভাবনা হয় দারোয়ান আর নয়তো দারোয়ানের যোগসাজশে কোনো তৃতীয় ব্যক্তির। কিন্তু সে সম্ভাবনা দুটো খুব জোর করে খাড়া করা যাচ্ছে না, কারণ আজ সকাল থেকেই দুটি লোক তেত্রিশ নম্বর গেটের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখেছিল এবং তাদের সাক্ষ্য আর দারোয়ানের সাক্ষ্য মোটামুটি মিলে গেছে। এমনকি দুই নম্বর ভাইপোর সারার সময় পর্যন্ত কোনো তৃতীয় ব্যক্তি আজ সে বাড়িতে ঢোকেও নি, বেরোয়ও নি। দময়ন্তী অবাক হয়ে জিজ্ঞেস করল, এই দুটি লোক আবার কারা? তারা নজরই বা রাখতেছে গেছিল বা কেন? বুঝলেন না। এরা ওই দুটো মেয়ে মজুর যারা প্রথমে লাশ আবিষ্কার করে আজ ওদের ভগবান জানেন কিসের নাকি পরব, তাই দুটো ফুল লিবে বলে সারাদিন তককে তককে ছিল। দারোয়ান একটু উঠলেই চট করে গিয়ে কাজটা সারবে। দারোয়ান উঠে ভেতরে গেলে সামনের বাড়ি থেকে রাস্তা পার হয়ে এসে একটু এদিক ওদিক দেখে জানলা দিয়ে কেউ দেখছে কি না ইন্সপেক্ট করে গেট খুলে ভেতরে খানিকটা গিয়ে তবে তারা খোলা জানালার ভেতর দিয়ে মৃত ভদ্রলোকের শরীরটা দেখতে পায়। এতে খুব বেশি করে ধরলেও পাঁচ মিনিটের বেশি সময় লাগবার কথা নয়। শিবেন বলছে, দারোয়ানটার পক্ষে এত কম সময়ের মধ্যে চট করে খুন খারাপি করা অত্যন্ত কঠিন, প্রায় অসম্ভব বলা চলে। যদিও পাক্কা গরিলার মতো চেহারা তার, তবু সে মাঝে মাঝে খুন করে আগেই হাত মোক্ষ করে রেখেছিল। এমন কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি। দময়ন্তী শূন্য দৃষ্টিতে কিছুক্ষণ সামনের দেওয়ালের দিকে তাকিয়ে রইল। বলল, হয়তো আপাত দৃষ্টিতে দারোয়ানের সাক্ষ্য ঠিক, কিন্তু কোথায় যেন একটা গণ্ডগোল আছে, যেন কেমন একটা খটকা লাগছে।
আসলে সমরেশ বলল, গণ্ডগোল তো আছেই বটে, সমস্ত বাড়িটাতে তো গণ্ডগোল। কর্তার ঘরে কার্পেটের তলায় মেঝের মধ্যে লুকোনো সিন্ধুকে রাশি রাশি টাকা। দু নম্বর ভাইপোর ঘরেও যা কাগজপত্র পাওয়া গেছে তাতে চোরাই মাল কেনাবেচার এক বিরাট চক্রের সন্ধান মিলেছে, যার অন্যতম চক্রধর ছিলেন খুড়ো আর দু নম্বর ভাইপো। রাজু সে ফাঁস করবার কথা বলছিল, তা সম্ভবত এই ব্যাপার। যা হোক, এক নম্বর ভাইপোর ঘরে ইকোনমিক্সের বইয়ের মলাটের ভেতর সন্ধান মিলেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব পর্নোগ্রাফির, যার এক লাইন পড়লে বা একটা ছবি দেখলে তুমি নির্ঘাত ভিড়মি যেতে। আমি যে আমি যাকে তুমি জগতের অশ্লীলতম মানুষ বলে মনে করো, সেই আমারও ছবি দেখে হাত পা ছেড়ে গিয়েছিল প্রায়। ধন্যবাদ সবাইকে। প্রতিদিন একটা করে পর্ব আসতেই থাকবে, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।